মাদারীপুর জেলার শিবচরে কর্মরত গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাদারীপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ রোকনউদ্দিন মিয়া। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার নাজমুল হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার এক নভেম্বর দুপুরে শিবচর উপজেলার একাত্তর চাইনিজ রেস্টুরেন্টে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন শিবচর উপজেলা বিএনপির নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জোহের গোমস্তা এবং সঞ্চালনায় ছিলেন মাদারীপুর জেলা জিয়া পরিষদের সহসভাপতি মোহাম্মদ সুজন ব্যাপারী। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রোকনউদ্দিন মিয়া বলেন, গণমাধ্যম সমাজের দর্পণ। রাজনীতির স্বচ্ছতা ও জনগণের অধিকার আদায়ে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় সাংবাদিকদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে দলের কর্মকাণ্ড আরও সুসংগঠিত ও গতিশীল করা সম্ভব। তিনি আরও বলেন, দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ আমাদের এক ঘরে করে রেখেছিল। আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারিনি। জনগণের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। আমাদের শারীরিক, মানসিক ও আর্থিকভাবে চরম ক্ষতি করেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি নিজেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে ঘোষণা দেন এবং জনগণের সমর্থন কামনা করেন। মতবিনিময় সভায় শিবচর ও মাদারীপুরে কর্মরত প্রায় ষাট জন গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন।
যে একাধিক প্রার্থী আছে বলে শিবচরে বিএনপির নেতৃবৃন্দ যারা আছে, কর্মী বাহিনী আছে, তারা এত সমাদৃত হচ্ছেন, এত আদর পাচ্ছেন। শিবচরের মানুষের এত গুরুত্ব আজকে। আর যদি একক প্রার্থী হতেন তাহলে আপনারা সালাম দিতে দিতে বেহুশ হয়ে যেতেন, আপনাদেরকে আজকে আমার টাকার কোনো দরকার থাকতো না। তাহলে এইটা কি? এইটাই তো গণতান্ত্রিক ব্যবস্থা। যার ফলে কি হবে, আজকে আপনার আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন, আপনাকে মানুষ কেন ভোট দিবে, আপনাকে কেন নমিনেশন দেবে, কি যোগ্যতা আপনার আছে? উত্তর আমাকে আসছে, আমার কোনো যোগ্যতা আমি দেখি না, আমার আছে, আমার একটা যোগ্যতা আছে, আমি মানুষকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি। আর এর বাইরে যে যোগ্যতা যদি থাকে সেটা আপনারা খুঁজে বের করবেন। আপনারা এটা আপনাদের দায়িত্ব। আপনারা গণমাধ্যম কর্মী হিসাবে এটা কিন্তু আপনাদের পবিত্র দায়িত্ব এবং ইমানি দায়িত্ব যে আপনার লিখনির মাধ্যমে এদেশের মানুষ সচেতন হবে, আপনার লিখনির মাধ্যমে এদেশের মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে। ইভেন তাই না, আমার দলও সঠিক সিদ্ধান্ত নেবে আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের মাধ্যমে তারা মেসেজ পাবে। সেক্ষেত্রে যদি আপনি কোন রকম নিজের সাথে আপোষ করেন এই রিপোর্টটা লিখতে গিয়ে, এটা দল যদি কোনো সিদ্ধান্ত নিতে ভুল করে আপনার রিপোর্টের প্রেক্ষিতে, আপনি এবং আমাকে কিন্তু জবাবদিহি করতে হবে এখানে মানুষের কাছে, কালকে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
আমার প্রশ্ন।